আজ রবিবার 7টা 15 মিনিটে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী শপথ নেবেন নরেন্দ্র মোদী। হ্যাঁ, এই কি গো, জামাইষষ্ঠী তো এসে গেল, তোমার মা এখনো নিমন্ত্রণ করলো না কেন?
ঠিক বলবে, দাঁড়াও, জামাইষষ্ঠী তো এখনো দেরি আছে নাকি?
এই কি গো, জামাইষষ্ঠী তো এক সপ্তাহ বাকি, তোমার মা তো এখনো কিছু বললো না।
থামো তো বাপু, অত হ্যাংলার মতো করো না, যেন সাত জন্ম খেতে পায় না ভিখারি একটা।
এই কি গো,
উফ, কি হলো?
আর আর তো 3 দিন বাকি, তোমার মা তো এখনো কিছু বললো না।
কি 3 দিন বাকি? আমার মা কি বলবে?
আরে ওই জামাই ষষ্ঠীর নিমন্ত্রণটা গো।
উফ, এই লোকটা খালি জামাইষষ্ঠী আর জামাইষষ্ঠী। কোন একটা রাক্ষস ছেলেকে বিয়ে করেছি, খেতে পায় না যেন ভিখারি কোথাকারে। চুপচাপ পাশে শুয়ে আছো, শুয়ে থাকো, নাহলে একদম এমন কোনোই মারবো একদম অজ্ঞান হয়ে যাবে বলে দিলাম।
হে ভগবান, আমার শাশুড়িটা তো এখনো আমাকে কিছু বললো না। সেই এক বছর ধরে আমি কত আশা করে আছি শ্বশুর বাড়ি গিয়ে ভালো মন্দ খাবো, তুমি আমার সেই আশা পূরণ করে দাও ভগবান।
সেই সকাল থেকে তুমি ঠাকুর ঘরে এখনো পুজো করে যাচ্ছ? এর আগে তো আমি কোনো জন্মে তোমাকে এরম ভাবে পুজো করতে দেখিনি। যাই হোক, তোমার এসব নাটকবাজি শেষ হয়ে গেলে টেবিলে জলখাবার রাখা আছে, খেয়ে আমাকে উদ্ধার করো। ও হ্যাঁ, মা ফোন করেছিল, কালকে জামাই ষষ্ঠীতে সকাল সকাল চলে যেতে বলেছে।
হ্যাঁ তাই? হে ভগবান, তুমি আমার আশা পূর্ণ করেছো ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই কখন বাথরুমে ঢুকেছে এখনো বেরোনোর। এই কি গো, তোমার হলো? এতদিন পর বাপের বাড়ি যাচ্ছি, কোথায় একটু তাড়াতাড়ি যাব তা না, যেন সেই 1 ঘন্টা ধরে মরণের হাগা হেগেই যাচ্ছে।
বলেন কি?
কি গো, তোমার কি হলো? বাদ দাও, আর যেতে হবে না, আমি একাই চলে যাচ্ছি।
এই না না শোনো, আরে রাগ করছো কেন সোনা?
না, রাগ করবে না, সেই সকাল থেকে আমি সেজে গুজে বসে আছি, আর ও আজকে একদম হাঁক যেতে হেগেই যাচ্ছে।
আরে শ্বশুর বাড়ি যাবো, একটু পেট খালি করে যাবো না? গিয়ে কত কিছু খাবো, মিষ্টি, রাইস, মাংস। যদি পেটটা খালি না করে যায় তাহলে শ্বশুর বাড়ি গিয়ে লাভ কি?
হ্যাঁ, আমাকে তো সারা জীবন চুনো মাছ খাওয়ালে, আর খালি আমার বাবার ঝেড়ে খাওয়ার ধান। চলো। কি গো, মেয়ে জামাই তো এবার এসেই যাবে, বাজারটা করে আনো, রান্নাটা করতেও তো সময় লাগবে। উফ,
তুমি তো সবই জানো বলো, এক বছর ধরে আমার কারখানা বন্ধ, হাতে একটাও টাকা পয়সা নেই, কি করে বাজার করব? আর তুমিও সেই রকম মেয়েকে আগে থেকে নিমন্ত্রণ করে দিলে, সব জেনে শুনেও।
আরে বাবা, আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র জামাই, তাকে জামাই ষষ্ঠীতে একটু রেঁধে খাওয়াবো না বলো? আমি ওসব কিছু জানি না, তুমি যেখান থেকে পারো বাজার করে নিয়ে এসো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করে।
শাশুড়ি মা, আমি এসে গেছি।
আরে নাও মা, তোমার জন্য এটা এনেছি।
বাবা গো।
এ নাও মা, তোমার জন্য এই শাড়িটা। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর খুব সুন্দর। কি একটা 500 টাকার শাড়ি দিয়ে খেতে এসে গেছে। মা, তুমি আর জল মিষ্টির ব্যবস্থা না করে তোমার জামাইকে তাড়াতাড়ি খেতে দাও। ষষ্ঠীতে খাবে বলে এক মাস ধরে না খেয়ে আছে।
উফ, পেট ভরে খাবো দই মিষ্টি মাংস।
তুমি তো সবই জানো জামাই বাবা, তোমার শ্বশুরের এক মাস ধরে কোনো কাজকর্ম নেই, কিছু নেই। এই মুদি দোকান থেকে চাল ডালটুকু এনেছি, ওটা দুপুরে হয়ে যাবে। হ্যাঁ, এই গরমে তোমার জন্য আর লুচি তরকারির ব্যবস্থা করিনি, যা গরম পড়েছে, বরঞ্চ কালকের পান্তা ভাত ছিল, আজকে সকালটা ওইটাই খাও।
এমনিতেই আমাদের মেয়ে পান্তা ভাত খেতে খুব ভালোবাসে বাবা।
কি করে আর বলি, আমার জীবনটা পান্তা ভাত খেয়েই কাটছে।
সত্যিই তো পান্তা ভাত কতদিন খাইনি, শেষে কিনা পান্তা ভাত খেতে হবে।
চিটিং বাজ। নাও খেয়ে নাও। কতদিন পান্তা ভাত খাওনি।
No, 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 no.
এক মাস ধরে অপেক্ষা করে শেষে কিনা পান্তা ভাত জুটলো কপালে।
আহ শোনা গো আমার।
ভগবান। উফ, স্নান টান হয়ে গেছে বাবা, এবার ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘরে যেতে পারলেই বাঁচি। উফ।
হ্যাঁ বাবা, এসো, বসো বসো।
হুম হুম হুম। তা বাবা বলছিলাম যে অনেকদিন পরেই তো এলে, আর কটা দিন থেকেই না হয় বাড়ি যাও, কি আর বলি।
হ্যাঁ গো বাবা, ঠিকই বলেছো, আমি তো তাই বলছিলাম যে কটা দিন একটু থেকেই গিয়ে তারপরে।
না, কি হলো বাবা? না বলছিলাম আর কি বাবা, আপনার তো কাজ টাজ এখন নেই, বেকার আপনার বোঝা হয়ে লাভ আছে বলুন। ও আচ্ছা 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 আচ্ছা।
নাও বাবা খাও।